হ্যালো এভরিওয়ান, আজকে আমার ছেলে দেখেন পড়তে বসছে। তো দেখেন আমার ছেলেকে জোর করে পড়তে বসাইছে, পড়াশোনা করতে চায় না। পড়াশোনা না করলে তো মানুষের মতো মানুষ হওয়া যাবে না। এটা বলে বলে লাস্ট পর্যন্ত আমার ছেলেকে বুঝালাম যে পড়াশোনা করতে হবে, সবার আগে আগে পড়াশোনা, তাই না বাবা? কি পড়াশোনা করতেছ?
বেড়ে হচ্ছে না।
তো চলেন আমার ছেলে কি পড়াশোনা করতেছে একটু আপনাদেরকে দেখাই। কি পড়াশোনা করতেছ? বের হচ্ছে না, কি লিখছো দেখি। তো দেখেন আমার ছেলে ওর নাম লিখছে আজান, স্বরে সরা লিখছে, আলিফবা লিখতে ধরছে।
এগুলা তো বেশ।
এখন এবিসিডিটা একটু ক্যামেরার সামনে লেখো তো দেখে পারো নাকি, পাবলিককে দেখাও তো দেখে পারো কিনা।
আরে না, এই বোর্ডটা দাও।
বোর্ডটা দিয়ে একটু মিশাও, এ পাশে ঘুরায় নাও, অপোজিট পাশে লেখো দেখি পারো নাকি।
অপোজিট অপোজিট লিখলে তো হবে না।
হবে, লেখো, এই পাশে লেখো, একটু দেখাও সবাইকে তুমি লিখতে পারো কিনা।
না না, এই পাশে লিখলে মুছে নিবে।
ঘুরায় নাও, ঘুরাও, মোছো, যাক সমস্যা নাই, লেখো লেখো লেখো।
এই পাশে উঠাও।
হুম, মাথা চুলকায় কেন? উকুন হয়েছে নাকি মাথায়? তাহলে লেখো। তো গাইজ দেখেন আর কি
এটা লিখতে পারি না আমি,
এ লেখো।
আমি তো এটা লিখতে পারি না। আমি এটা এটা লিখবো,
আমার ছেলে যখন যেটা লিখতে পারবো সেটা সবসময় উল্টাটা করে, বুঝছেন?
আমি এটা লিখবো।
লেখো, তারপরে
এটা তো এটাই তো লিখতে চাচ্ছি ঠান্ডা।
তারপরে ডাব্লিউ লেখো।
W W W W W
ও লিখতে থাক, চলেন আমরা একটু রান্নাঘর থেকে চলে আসি। রান্নাঘরে কি করা আছে? তো গরম গরম ভাত রান্না হয়ে গেছে। তো এদিকে রান্না করছি শিং মাছ, আর হচ্ছে এদিকে রান্না করছি শিং মাছের ঝোল, মানে ভুনা ভুনা টাইপের। এই রান্নাটা কিন্তু খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে তো গরম গরম ভাত, আর এখানে হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি হচ্ছে রে বাবা, সেকা খাইলাম। তো রান্নাটা হতে থাক, চলেন। আর এই তো দেখ, তো আমার পুটু লিখতেছে, কি লিখতেছো?
X X Y না, এটা ওয়াই
X Y জেড।
ওয়াই জেড না, ওয়াই জেড কি হয়? সরিয়া ওয়াই জেড তো
তুমি তো এটা সরাসরি আসতেছো কেন? এটা তো ইউ ভি ডাব্লিউ এক্স হবে, হয়তো ইউ ভি ডাব্লিউ এক্স, তারপর হবে ওয়াই জেড লাস্টে। তুমি কি লিখছো? ভি ডাব্লিউ এক্স, তারপরে লিখছো টি, তারপরে ইউ ওয়াই জেড. আচ্ছা লেখো, সমস্যা নাই, লেখো জেড লেখো, ঠিক আছে জেড লেখো।
এটা তো এটার মতো Z এটা জেট না হতে পারে।
হুম, বাচ্চাকে একটু পড়াশোনা শেখাচ্ছি, কারণ বড় হচ্ছে, স্কুলে দিতে হবে। গত বছর মানে এবছর সরি আগামী বছর, এবছর আসলে আগামী বছরও স্কুলে যাওয়ার মতো বয়স হবে না। তারপর একটা দাঁত পড়ে গেছে না, দেখি দাঁতটা দেখাও। দেখাবে না, দেখাবে না, মনটা খারাপ হয়ে গেল, দাঁত দেখাবে না। তো সে এখন হুম ঠিক আছে।
আমি এটাও লিখে নিছি।
পড়াশোনা করাইতে যে একটা যুদ্ধ, আমার ছেলেকে পড়াশোনা করাইতে না যুদ্ধ করা লাগে। কার কার বাচ্চা এরকম বলেন? আমার ছেলেকে তো পড়াশোনা করাইতে যুদ্ধ। আর আমাদের তো মধ্যবিত্ত সংসার, নুন আনতে পান্তা ফুরে যায়। তো চলেন কি কি রান্না হলো, আমরা কি কি খাবো আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আর পড়বো না, আমি বলবো।
তো গাইজ, তো আলু বিরিয়ানি আর একটু হচ্ছে মাছ, আমাদের অভাব অনটনের সংসার, এগুলোই কালকে দুপুর পর্যন্ত যেটা রান্না করছে এটা খেতে হবে। গরিব মানুষ বোঝে না, তো আমাদের মতো যারা মধ্যবিত্ত, গরিব হওয়া ভালো, মধ্যবিত্ত হওয়া কিন্তু ভালো না। মধ্যবিত্তদের অনেক কষ্ট, তারা না মানুষের কাছে যাইতে পারে, না নিজেরা ভালো খাইতে পারে। খাবা একটু? বিসমিল্লাহ। হুম, মজা আছে। আর খুব সহজভাবে রান্না করি আমি, না মজা লাগে না? কোনো হলুদ বেশি হয়েছে। আমার ছেলেকে খাওয়ালাম যে দুটো মাছ দিয়ে, তারপর আমি দুটো নিলাম। আমার ছেলে দোয়া করতেছে আল্লাহর কাছে। হুম, কি যে মজা। ওর বাবা তো দুই দিন ছিল, ভালো খাওয়াইতেই পারিনি, টাকা পয়সা নাই। সে যা আবার এদের ডিম ভাজি। তারপর বলছে যে টাকা টুকা থাকলে একটু বাইরে কিনে টিনে খাবে। হুম, খুব মজা। বলছে ঝাল বেশি নেই। হুম, আমাদের আবার এই মাছগুলো কিনলে পোষায়, কম কম করে সবজি দিয়ে আলু দিয়ে রান্না করে করে খাই। অনেকে আছে আসলে অনেক খাবার খায়, খাবার যখন থাকে তখন আমরাও খাই, যখন থাকে না তখন আমরা খাই না। তবে কম খাওয়াই ভালো।
হুম, খুব মজা। একটা জিনিস খেয়াল করবেন, এখন ঝাল, যেমন দেখবেন যে বাসায় টাকা পয়সা নেই, অভাব অনটন চলতেছে, তখন যে কী কী খাইতে ইচ্ছে করে। আর ফেসবুকটা কেমন জানেন, দুনিয়ার খাবারের ভিডিওগুলা চোখের সামনে এনে দেওয়া, আর যখন টাকা থাকে তখন খাইতে ইচ্ছে করে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এটাই রিজিকে লিখছে, এটাই খাচ্ছে। রিজিকে যা থাকে সেটা নিয়ে শুকরিয়া আদায় করে। কাঁটাগুলো বেশ খেতে বেশি ভালো লাগে। এটাই রিজিকে ছিল আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এটাই সব কিছু, কোরমা পোলাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।